কিন্তু আমরা দেখলাম আইন বিল আইনে পরিণত হলো, সংখ্যার জোর দেখিয়ে এমপি এসেছিল, বিল আইনে পরিণত হলো। তারপরে আমরা কি দেখলাম, যখন আইনে পরিণত হয়েছে, আমাদের রাজ্য সরকারের কোনো উচ্চবাচ্য নাই, আমরা সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করলাম। গতকালকে রাজ্যের মুখ্যমন্ত্রী সম্পূর্ণরূপে মিথ্যাচার করেছে। রাজ্যের মুখ্যমন্ত্রী মালদাতে দাঁড়িয়ে বলছেন যে ওয়াকফের বিরুদ্ধে নাকি রাজ্য সরকার মামলা করেছে। আমি এই বসিরহাটের জমিন থেকে, বসিরহাটের এই মাটি থেকে রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে বার্তা দিতে চাই, আপনার রাজ্য অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকার যে মামলা করেছে সুপ্রিম কোর্টে, তার ডেট আর মামলার ডায়েরি নম্বর প্রকাশ করা হোক, তাহলেই জানতে পারবো আপনি কত ধরনের সত্যি মামলা করেছেন। আমি আপনাদের বলছি, মমতা ব্যানার্জি, এই মামলার ডায়েরি হয় সুপ্রিম কোর্টে মামলার, যেমন মামলার নাম্বার বলি তো আমরা, সুপ্রিম কোর্টের ডায়েরি নাম্বার বলে, তাহলে প্রকাশ করতে পারবে না। কারণ মামলা আমি করেছি, আপনাদের এই মাদ্রাসা, আপনাদের এই মসজিদ, আপনাদের এই ঈদগাহ, আপনার পূর্বপুরুষের যে কবরস্থানগুলো আছে, এখনো যতটুকু সুরক্ষিত আছে, এটা মমতা ব্যানার্জির করা মামলাতে সুরক্ষিত নয়, অভিষেক ব্যানার্জির করা মামলাতে সুরক্ষিত নয়, আপনার এলাকার বিধায়কের কেউ মামলাতে সুরক্ষিত নয়। আমাদের মতো গুটি কয়েক মানুষের মামলা আছে বলে এখনো যতটুকু আছে অধিকার পাচ্ছে, টিকে আছে। তাই মমতা ব্যানার্জি গতকালকে নতুন করে মুসলিম সম্প্রদায়ের সামনে যে মিথ্যাচার করেছে, আমরা আজকে স্টেজ থেকে তাই মিথ্যাচারের নিন্দা ধিক্কার জানাচ্ছি। এই মিথ্যাবাদীর আমরা প্রতিবাদ করছি।